পালং শাক তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, তবে আমার এই রেসিপি ফলো করে আপনারা যদি একবার পালং শাকের এই ভর্তাটা তৈরি করেন তাহলে আমি নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ভর্তা খাওয়ার পর আপনি পালং শাক রান্না করে খাওয়া ভুলেই যাবেন। এতটাই মজার এই ভর্তাটা, একবার আপনি মুখে দিলে আপনার বারবার শুধু খেতেই মন চাইবে। আর তাছাড়া এই ভর্তাটা তৈরি করতে কোনো রকম কোনো ঝামেলাই নেই। শুধুমাত্র পালং শাকগুলোকে একটু বেছে ডাঁটা ফেলে দিবেন, ডাঁটাগুলো না নেওয়ারই চেষ্টা করবেন। আমি শুধুমাত্র পাতাটা দিয়ে তৈরি করছি। দেখতেই পাচ্ছেন পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে পরিষ্কার করে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো এভাবে ছোট ছোট টুকরো করে সবগুলো পালং শাক আমি কেটে নিয়েছি। এরপর আমি এগুলোকে সিদ্ধ করে নেব। তো পালং শাকগুলো কেটে আমি একটা প্যানে উঠিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব ডাল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ডাল ভালোভাবে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাই এখন দিয়ে দিচ্ছি। আর সেই বাটিটা ধুয়ে আমি এখানে হাফ কাপের মতন পানি দিয়ে দিয়েছি। এরপরে সব কিছুকে একসাথে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই সব কিছুকে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি, বারবার ঢাকনা দিয়ে এটাকে। তারপর কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, চুলা যেন লেগে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। চুলা আঁচটাকে একটু লোতে রেখে আমি এটাকে রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে, ডালটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর শাকটাও একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। সব কিছু চুলা থেকে নামিয়ে নিয়ে তারপরে আমি সেই প্যানটা একটু ধুয়ে তার মধ্যে এক টেবিল চামচের মতন তেল দিয়েছি। এর মধ্যে দিয়েছি বেশ কিছুটা শুকনো মরিচ আর একটা রসুন, আস্ত একটা বড় রসুন আমি এরকম ছিলে কোয়াগুলো শুধু টেলে নিয়েছি। তো রসুন আর মরিচটা টেলে নিয়েছি। এরপর আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, অর্থাৎ দেশি পেঁয়াজ যে আমাদের থাকে সেগুলোরই বড় সাইজের দুটো পেঁয়াজ আমি এরকম মোটা মোটা করে একটু ভেজে নিয়েছি। এটা কিন্তু একদম লাল করে ভাজা যাবে না, একটু নরম করে নিয়েছি পেঁয়াজটাকে। আর দেখতেই পাচ্ছেন এরকম আমি হাতে মরিচগুলোকে ডলে নিচ্ছি। মরিচগুলো কিন্তু অবশ্যই মচমচা থাকা অবস্থাতেই ডলে নিতে হবে। এগুলো যদি বেশ কিছুক্ষণ রেখে দেন তখন কিন্তু নরম হয়ে যাবে, তখন আর মরিচগুলো ডলতে পারবেন না আপনি। তো এরকম মরিচ রসুন সব কিছু একসাথে ডলে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু অনেক নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমি পেঁয়াজটাকেও এরকম ডলে নিয়েছি। মরিচ আর রসুনের সাথে সামান্য এক চিমটি লবণ দিয়েছি, যেহেতু আমি শাক এবং এবং ডালটা সিদ্ধ করার সময় এর মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম। তো সব কিছুকে একসাথে খুব ভালোভাবে আমি এখন ভর্তা করে নিচ্ছি। তো এর মধ্যে এখন শাক আর ডালটাও আমি দিয়ে দিয়েছি। হাত দিয়ে ভালোভাবে ডলে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু সরিষার তেলও অ্যাড করতে পারেন, তবে আমি আজকে তেলটা অ্যাড করিনি। আমি শুধুমাত্র পালং শাক মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করে নিয়েছি। তো এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা বাসায় কেউ ট্রাই করেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয় আরও একটা ভিডিও তৈরি করার জন্য। তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা আমি এখন একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি ইয়ামি ছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।